আমরা আগের একটা ভিডিওতে এই উপপাদ্যটা নিয়ে কথা বলেছিলাম, বি এর সূচক কত হলে ওয়ান হয়, সেটা কিন্তু এই যে সূচকের রূপে যেটা ছিল x power zero equal to one, এই সূচকের এই সূত্রটারে কিন্তু লগের রূপ হলো এটা, log b log base b one equal to zero. তার মানে এই এই যে সূচকের সূত্র এক্স পাওয়ার জিরো এক্স সূচকের সূত্র বা সূচকের সংজ্ঞা, এটা অ্যাকচুয়ালি সংজ্ঞা ছিল, তো এই সংজ্ঞাটা যেটা লগের এই সূত্রটা কিন্তু এই একই জিনিস প্রকাশ করে। ওকে, এবং এরপরে আমরা যে সূত্রটা শিখেছিলাম সেটা হলো লগ বি বি। এটার আসলে সূচকের জন্য সূচকের করেসপন্ডিং ডাইরেক্টলি সূত্র নাই, ব্যাপারটা এরকম, কারণ x power one equal to one এটা তো তোমরা আমি এমনিতেই জানি, এটা সূচকের সংজ্ঞা থেকে জানি x power one equal to x. এটারই রূপ রূপ হলো এটা, এটারই লগ রূপ হলো এটা, লগ বেসড বি বি সমান হলো ওয়ান। আচ্ছা, তো এই ভিডিওতে আমি যেটা আলোচনা করব এরপরে যে সূত্রটা সেটা হলো এটা, log based b a b. আমরা কেন ব্র্যাকেট দিতে হলো, কারণ ব্র্যাকেট না দিলে লগের কাজ আগে হবে, গুণের কাজ পরে হবে। তো আমি চাচ্ছি গুণটা আগে হোক তারপরে লগ হোক, গুণের পরে লগের কাজ হোক, এটা যেহেতু আমি চাচ্ছি সেহেতু আমি ব্র্যাকেটটা দিতে হবে, তো দিলাম। দুটো সংখ্যা গুণ করার পরে এদের বি ভিত্তিতে এদের লগ নেওয়া হলো, তো লগ সমান কত হবে, লগ সমান হবে বি ভিত্তিতে এ যোগ লগ বি ভিত্তিতে বি। আমি অলরেডি তোমাদেরকে বলেছিলাম লগ সম্পর্কে, যখন তোমাদেরকে পড়াই লগের সংজ্ঞা যখন শুরু করেছিলাম তখন বলেছিলাম লগের যেটা ভিত্তি সেটা কিন্তু সূচকের ভিত্তি, এবং লগের যে অপারেন্ট সেটা কিন্তু সূচকের ঘাত, সেটা হলো সূচকের ঘাত। তো এখানে দেখো, তো এটা হলো ভিত্তি আর এখানে হলো ঘাত, তো এখানে ঘাত হলো একটা এ আর একটা বি, তো এ আর বি কিন্তু এখানে আলাদা আলাদা ঘাত হিসেবে ইউজ হয়েছে। এই লগে ভিত্তি বি, এই লগেও ভিত্তিটা কিন্তু বি। তো এ এ বড় হাতের এ এখানে ঘাত হিসেবে আমরা ব্যবহার করেছি, বড় হাতের বি কেও কিন্তু আমরা ঘাত হিসেবে ব্যবহার করেছি। তো এই দুটো ঘাত কিন্তু এখানে যোগ গুণ হয়ে যাচ্ছে। তো দুটো ঘাত যখন গুণ হয়, আমরা যে সূত্রটা পড়েছিলাম সেটা হলো x power m into x power n. X power m একটা ঘাত, এক্স পাওয়ার এন হলো আরেকটা ঘাত। দুইটা ঘাত যখন গুণ হয় তখন আমরা জানি যে সূচক দুইটা যোগ হয়ে যায়, সূচক দুইটা যোগ হয়ে যায়, রাইট? তো আমরা তো জানি লগই তো সূচক, তাহলে দুইটা ঘাত যখন গুণ হয় তখন সূচক হবে দুইটা ঘাত আলাদা আলাদা যে সূচক হয় তাদের যোগফল, রাইট? ওই সূচকগুলো যোগ হয়ে যায়, এটা একটা সূচক, এটা একটা সূচক, এটা যোগ হয়ে যাবে। তার মানে লগের এই যে এই সূত্রটা, লগের এই সূত্রটা কিন্তু এই সূচকের এই সূত্রটারই একটা, এই এই সূত্রটারই লগের, এই এই, এই সূত্রটারই লগের রূপ বা লগ রূপ যেটাকে বলবো আমরা। তো ব্যাপারটা একটু ভালো করে খেয়াল করো, এটা কিন্তু ভিত্তি সেম। সমীকরণের এদিকে লগ বি এর ভিত্তি বি, এখানে লগের ভিত্তি যা, এখানেও লগের ভিত্তি তা, এখানেও লগের ভিত্তি কিন্তু ভিত্তি কিন্তু ভিত্তি কিন্তু তা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু লগের ভিত্তি এক, বি বি বি। এই অবস্থায় একটা সূচক যদি এরকম হয়, সরি একটা একটা লগের অপারেন্ড যদি এরকম হয় যেখানে দুইটা জিনিস গুণ আছে, তখন যারা গুণ আছে তাদেরকে আমি আলাদা আলাদা করে লিখতে পারি, তাদেরকে আমি লগ বিটা আলাদা আলাদা করে দিতে পারি। এই লগ বেস বি তাকে আমি একেও দিলাম, লগ বেস বি এটা আমি বি কেও দিলাম, একেও দিলাম, বি কেও দিলাম, এবং আলাদা আলাদা যে লগ হলো তারা যোগ হবে। এটা আমি উল্টা দিক থেকে কিছু এক্সাম্পল দেখাই। ধরো এখানে লগ টেন টেন, এখানে আমি দিলাম চার যোগ লগ টেন টোয়েন্টি ফাইভ। তো এটা মান বের করা নিশ্চয়ই ভগ্নাংশ মান আসবে, তোমরা জানো। তবে একটু খেয়াল করো, এই দুটা লগের কিন্তু এই দুটা লগের কিন্তু ভিত্তি সেম, এই লগের ভিত্তিও টেন, এই লগের ভিত্তিও কিন্তু কি টেন। তো এবং এবং লগ দুইটা যোগ আছে, দুইটা লগের ভিত্তি সেম এবং এরা যোগ আছে। এই অবস্থায় আমরা ওই লগটাকে ভিত্তি সহ কমন নিতে পারি। ভিত্তি সহ কমন নিলে এই যে চার আসবে আর পঁচিশ আসবে, চার আর পঁচিশ, এরা কিন্তু আর যোগ থাকবে না, এরা হয়ে যাবে গুণ, এরা গুণ হয়ে যাবে। তো এদেরকে যদি আমরা গুণ করি এটা কত আসে, লগ টেন, চার গুণ পঁচিশ সমান আসতেছে একশো। এখানে এটা ক্যালকুলেটর ইউজ করো বা মুখে হিসাব করো যে টেনের পাওয়ার টেনের সূচক কত হলে একশো হবে, টেনের সূচক দুই হলে একশো হবে। আর আমি অন্য সব বাদ, এই লাইন থেকে যে এই লাইনে আসলাম, এই লাইন থেকে এই লাইনে আসার জন্য আমি কিন্তু এই সূত্রটা ব্যবহার করেছি। একই ভিত্তির দুইটা লগ, ভিত্তি বি ভিত্তি বি, একই ভিত্তির দুইটা লগ যোগ আছে, তখন আমরা এই যে ভিত্তি সহ লগটাকে কমন নিতে পারি, এবং কমন নেওয়ার পরে যারা থাকবে প্রত্যেকটা অংশে আলাদা আলাদা, এখানে এ আছে এখানে বি আছে, এই এ আর বি এরা গুণ হয়ে যাবে। এদিক থেকে এখানে কল্পনা করলে ব্যাপারটা এরকম আসে। আমরা এই সূত্রটা কিন্তু এখানে ব্যবহার করেছি। তো আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্টে জানিও, আমি পরের কোনো একটা ভিডিওতে তোমাদের যদি দরকার হয় আমি আরো এক্সাম্পল দিয়ে বোঝাবো। ধন্যবাদ সবাইকে, শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে।